সোমবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করল কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর নারাথলি 10টি পরিবার। কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমারের ওরাও নবাগতদের হাতে বিজেপির পতাকা তুলে দেন। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন বিজেপির কুমারগ্রাম 6 নম্বর মণ্ডল সভাপতি অনন্ত বিশ্বাস সহ অন্যরা। বিধায়ক মনোজ কুমার ওরাও বলেন, এসআইআরকে সমর্থন করে উত্তর নারাথলি 10টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো। এতে আমাদের দলের শক্তি বৃদ্ধি হলো। আগামী দিনে আরও অনেকেই বিজেপিতে যোগদান করবেন।
মমতা ব্যানার্জি এসআইআর বিরোধিতা করতেছে, তার জন্য আমরা বিজেপিতে জয়েন করলাম।
আচ্ছা, তাহলে কি আপনারা কি এসআইআরকে কি সমর্থন করছেন?
হ্যাঁ, করছি। হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম?
দীপক দাস।
বাড়ি?
উত্তর নারাথলি, সীসাবাড়ি।
আমাদের কুমারগ্রাম 6 নং মণ্ডলে 1 নম্বর অঞ্চলের 10/127 নং বুথের 10টি পরিবার আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। কারণটা হচ্ছে, পশ্চিমবঙ্গে আপনারা যে রাজনীতি দেখতেছেন, আপনারা আমরা সবাই দেখতেছি যে মমতা ব্যানার্জি এই যে এসআইআর, একটা নিবিড় সংশোধন ভোটার তালিকার, এটা করতে দিচ্ছে না। এরই প্রতিবাদে আজকে এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে এবং আগামী দিনে আরও এই কুমারগ্রাম 6 নং মণ্ডলে আরও বিপুল সংখ্যক তৃণমূল থেকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে, এই খবর আমাদের কাছে আছে এবং সামনের দিনে সেটা প্রমাণিত করে দেবে। আমি অনন্ত বিশ্বাস, কুমারগ্রাম 6 নং মণ্ডলের সভাপতি।